আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি যে আপনারা কিভাবে যে স্পিকারগুলো আছে স্পিকারের কয়েলগুলো কীভাবে লাগাবেন। আজকের এই ভিডিওটা আপনারা যদি সম্পূর্ণভাবে দেখেন তাহলে আপনারা নিজেরা চাইলেই যে স্পিকারের যে কয়েলগুলো আছে এগুলো চেঞ্জ করে নিতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। তো প্রথমেই আগের যে কয়েলটা ছিল, যে পুরাতন যে নষ্ট যে কয়েলটা ছিল সেইটা আমি খুলে নিয়েছি, আপনারা খুলে নেবেন। এরপর ঠিক আগেরটার মাপে আমাদের একটা কয়েল নিতে হবে। দেখতে পারতেছেন আমি একটা কয়েল নিয়ে নিয়েছি। এই কয়েলটি এইটার ভেতরে যে এই যে জায়গাটা আছে ঠিক এইটার মাপে করে কয়েলটি নিতে হবে। কয়েলটি লাগানোর আগে আমরা আগে কয়েলটি চেক করে নিব যে কয়েলটি ভালো নাকি নষ্ট। অনেক সময় নতুন কয়েলগুলো নষ্ট থাকে, সেজন্য আমরা এটা চেক করে নিব। তো এই মাল্টিমিটার দিয়ে আমি কয়েলটি চেক করে নিব। এখন চেক করার আগে এই যে কয়েল আছে, এই কয়েলের উপর যে ইনসুলেশনগুলো থাকে এগুলো আমরা তুলে নিব। আমি ইনসুলেশনগুলো তুলে নিয়েছি, এখন আমরা এটা চেক করব। দেখতেই পারতেছেন কয়েলটি ভালো। তো লাগানোর আগে কয়েলটি আপনারা আগে চেক করে এরপর লাগাবেন। তো কয়েলটি আমি এখন লাগিয়ে নেব এখানে। আর স্পিকারের কয়েল লাগানোর আগে স্পিকারের যে এইটার ভেতরে দেখতে পারতেছেন, এটার ভেতরে যদি কোনো ময়লা পড়ে সেটি অবশ্যই এরকম একটা কিছু দিয়ে এইভাবে পরিষ্কার করে নেবেন। কেননা এখানে যদি ময়লা থাকে তাহলে স্পিকারের সাউন্ড কোয়ালিটি সেটা কিন্তু ভালো আসবে না। তো এটা আমি পরিষ্কার করে নিচ্ছি। তো এটা আমি পরিষ্কার করে নিয়েছি। তো কয়েলটি লাগানোর নিয়ম হচ্ছে, এই যে কয়েলটি আছে, এটি এই যে কয়েল আছে এটা একদম ভেতরে দিবেন না। এই যে ম্যাগনেটটি আছে ভেতর যে ম্যাগনেট, এটার থেকে এই যে এটার যে ভেতর থেকে দেখা যায় এই ভেতর থেকে দেখবেন, এই একটুখানি ওপরে রাখবেন এই ম্যাগনেটের থেকে। তো দেখতেই পারতেছেন কয়েলটি লাগিয়ে নিয়েছি। এখন আঠা লাগাতে হবে, কিন্তু আঠা লাগানোর সময় যাতে কয়েলটি নড়াচড়া না করতে পারে সেজন্য এই যে এই প্লাস্টিকগুলা আমি এই কয়েলের যে ভেতরটা আছে এটা দিয়ে এখান দিয়ে লাগিয়ে দিব। তো লাগিয়ে এরপর দেখাচ্ছি।
তো দেখতেই পারতেছেন প্লাস্টিকের যে কাগজগুলো ছিল সেগুলো লাগিয়ে দিছি ভালো করে। এখন যে তারগুলো আছে, এই যে তার দেখতে পারতেছেন, এগুলো আমরা এই যে এখানে সোল্ডারিং করে দেব, এখানে ঝালাই করে লাগিয়ে দিব। তো দেখতেই পারতেছেন এটা ঝালাই করে দিয়েছি, এই যে দেখুন, এই যে ঝালাইটা করে দিয়েছি। তো এখন আঠা লাগাতে হবে। তো আমি এই আঠাটি লাগাবো, আপনারা চাইলে এই আঠাটিও লাগাতে পারেন, আপনারা চাইলে যে কোনো একটা লাগাতে পারেন। এই আঠাটা যদি লাগান তাহলে অনেক শক্ত হয়ে লেগে যাবে। তো আমি এখন এই আঠাটা লাগিয়ে দিব। তো দেখতেই পারতেছেন আঠাটা লাগিয়ে দিয়েছি। আঠা শুকিয়ে গেলে এরপরে কাগজটি খুলে ফেলবো। তো এটা শুকাইতে প্রায় দুই থেকে তিন ঘন্টা লাগবে। তো আমি এটা ফুলভাবে শুকিয়ে এরপর আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতেই পারতেছেন যে আঠাটা ছিল সেটা আমি শুকিয়ে নিয়েছি। এরপর যে কাগজগুলো ছিল সেগুলো উঠিয়ে নিয়েছি। আর এটার উপর যে ক্যাপটা থাকে ওইটা আপনারা লাগিয়ে নেবেন। আমার কাছে ক্যাপ না, আপনাদের কাছে যদি ক্যাপটি থাকে তাহলে লাগিয়ে নেবেন। আর অবশ্যই ক্যাপটা লাগিয়ে নেবেন। যদি ক্যাপটা না লাগান তাহলে ভেতরে ময়লা ঢুকে সাউন্ডের যে কোয়ালিটিটা আছে সেটি খারাপ হয়ে যাবে। তো এটা আমি কানেক্ট করে দিয়েছি। এখন এটা বাজিয়ে দেখাবো, কিন্তু বেশিক্ষণ বাজিয়ে দেখাতে পারবো না, কেননা যদি বেশিক্ষণ বাজাই তাহলে ভিডিওতে কপিরাইট আসতে পারে। তো এটা আমি বাজিয়ে দেখাচ্ছি, দেখতে পারতেছেন বাজতেছে এটা।
তো দেখতেই পারতেছেন কত সহজেই স্পিকারটি কয়েল চেঞ্জ করে দিলাম। তো এটা আর বাজিয়ে দেখাতে পারবো না, কেননা বেশিক্ষণ এটা বাজালে ভিডিওতে কপিরাইট আসতে পারে। তো ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।